জয়পুরহাট সদর উপজেলার ভাদসা ইউনিয়নের প্রত্যন্ত এলাকা বড়মাঝির পাড়া গ্রামের কৃষক রুস্তম আলী বস্তায় আদা চাষ করে সফলতার পাশাপাশি এলাকায় অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করছেন এবং স্বপ্ন দেখছেন অধিক লাভের। বড়মাঝিপাড়া গ্রাম ঘুরে কৃষক রুস্তম আলীর সঙ্গে কথা বলে জানা যায়, আন্তঃফসল হিসেবে পেঁপের জমিতে এবার এক হাজার বস্তা আদা চাষ করেছেন। পেঁপের পাশাপাশি আন্তঃফসল হিসাবে আদা চাষ বেশ লাভজনক বলে জানান রুস্তম আলী। তিনি আরও জানান, এক বস্তা আদা চাষ করতে খরচ হয় চুয়াল্লিশ হাজার টাকা। এক হাজার বস্তায় যদি এক কেজি করে আদা পাওয়া যায় তাহলে উৎপাদন হয় এক হাজার কেজি আদা। বর্তমান বাজার দর অনুযায়ী প্রতি কেজি আদা দুইশো টাকা করে বিক্রি করলে দুই লক্ষ টাকা বিক্রি হবে বলে আশা প্রকাশ করেন তিনি। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় বস্তায় আদা চাষ করতে কৃষকদের সার্বিকভাবে উদ্বুদ্ধ সহ কারিগরি সহায়তা প্রদান করছে জয়পুরহাটের উন্নয়ন সংস্থা জাক্স ফাউন্ডেশন। জাক্স ফাউন্ডেশনের কৃষি কর্মকর্তা শাহাদত হোসেন শাহিন বলেন, কৃষকরা যাতে আন্তঃফসল হিসাবে বা বাড়ির পাশের পতিত জায়গায় আদা চাষ করে লাভবান হতে পারেন সেই পরামর্শ দেওয়া হচ্ছে।